আসসালামু আলাইকুম, আমি Advocate Kaniz Fatema, জজ কোর্ট, রাজশাহী। একজন ওয়াইফের সম্পত্তির মালিক অপর একজন ওয়াইফ কেমন করে হয়? কোনো একজন ব্যক্তি তার সম্পত্তি অথবা উনি নিজে দিয়েছেন অথবা তার ওয়াইফ নিজে ক্রয় করেছে বা অন্য কোনো সূত্রে সে সেই সম্পত্তির মালিক। সম্পত্তির মালিক থাকা অবস্থায় সে মৃত্যুবরণ করলো। এখন সে মৃত্যুবরণ করলে তার ওয়াইফ, তার হাজব্যান্ড তার সম্পত্তিতে অটোমেটিক্যালি সম্পত্তির অংশীদার হয়ে যাচ্ছে। এখন সম্পত্তিতে যেহেতু তার হাজব্যান্ড অংশ পাচ্ছে, হাজব্যান্ড যদি পরবর্তীতে আবার বিবাহ করে তাহলে এই যে এই ওয়াইফের সম্পত্তি থেকে তার হাজব্যান্ড সম্পত্তিটা পেল, সেই সম্পত্তিতে এক্সিস্টিং ওয়াইফ কিন্তু ওই হাজব্যান্ড মারা গেলে এক্সিস্টিং ওয়াইফ কিন্তু আবার ওই সম্পত্তি থেকে অংশ পেয়ে যাচ্ছে। কাজেই এই সূত্রেই কিন্তু একজন ওয়াইফ অপর আরেকজন ওয়াইফের সম্পত্তিতে মালিক হয়ে যাচ্ছে। এটা আসলে তো নিজের থেকে কেউ অনেকেই চায় না যে এটা হোক, কিন্তু অটোমেটিক্যালি যেই ধারাটা বলা আছে, যেই ক্রমানুযায়ী সম্পত্তির বন্টনের কথা বলা আছে, সেই সার্কেল অনুযায়ী কিন্তু আসলে সম্পত্তিটা এক ওয়াইফের সম্পত্তি আরেকজনের কাছে চলে যায়। আবার অনেক সময় দেখা যায় এক ব্যক্তির একাধিক ওয়াইফ, সেই ওয়াইফদের মধ্যে সম্পর্ক ভালো, তারা হয়তো মনে করছে জীবন সায়ান্নে এসে হয়তো ভাবছে যে তার হয়তো মৃত্যুর সময় ঘনায় আসছে, সে কোনো একটা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছে, সে ভাবছে যে তার সম্পত্তিটা সে তার হাজব্যান্ডের অপর আরেকজন যে ওয়াইফ আছে তার নামে ট্রান্সফার করে দিবে, সেই ক্ষেত্রেও সে দিতে পারে। এইভাবে একজন ওয়াইফের সম্পত্তির মালিক অপর আরেকজন ওয়াইফ হয়ে থাকে। স্মার্ট উকিল অ্যাপসে গিয়ে Advocate Kaniz Fatema সার্চ দিয়ে আমার সাথে অডিও অথবা ভিডিও কলের মাধ্যমে যে কোনো প্রকারের আইনি পরামর্শ নিতে পারবেন।